শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি পৈতে বাড়িতে। তো তোমাদের সাথে আগের দিনই শেয়ার করলাম আমাদের বাড়ির পাশে যে উপনয়নটা ছিল সায়ন্তনের, তো সেই উপনয়নের কিন্তু আজকে খাওয়া দাওয়া। তো সেই উপলক্ষে কিন্তু আমরা দেখো এই যে এসে গেছি একদম। আর এখন প্রায় ধরো বাজে হচ্ছে রাত্রি প্রায় নটা কুড়ি টুড়ি হবে। তো এই যে যার উপনয়ন তার এই যে ছবি, এইটাই ব্রহ্মচারীর ছবি। তো এই যে এসে গেছি। আর এই যে দেখো সায়ন্তনকে তোমরা একটু দেখে নাও কি সুন্দর লাগছে। আর অল ডেকোরেশন কিন্তু দুর্দান্ত, ঢুকে আমার এত ভালো লেগেছে। আর এই যে দাদা সঞ্জয় দা রয়েছে ক্যামেরায়, সঞ্জয় দা অলওয়েজ মানে কি বলবো আমারও ফেভারিট, এবং মানে সঞ্জয় দার কাজ নিয়ে কিছু বলার নেই, আমার সব কাজই সঞ্জয় দা করে। তো যাই হোক, এই যে এখানে রয়েছে কিন্তু অনেক স্টল, তাতে রয়েছে পকোড়া আছে আর বিভিন্ন রকমের স্ন্যাক্স ছিল। সবচেয়ে যেটা ইউনিক লেগেছে যে এই সায়ন্তনের যে ছোটোবেলার ছবিগুলো, এটাকে একটা খুব সুন্দর করে ডেকোরেশন করে কিন্তু ছবিগুলোকে সাজানো হয়েছে। ছোটোবেলার থেকে ওর যত ছবি, ও স্কুলের ছবি, আরও ছোটোবেলার যে কোলে মানে বাচ্চা যখন শিশু কোলে থাকে সেই সব ছবিগুলো। আর এই যে এটা হচ্ছে সায়ন্তনের মা, তোমাদেরকে দেখায়। দিদি কিন্তু ভীষণ ভালো, দাদা দিদি দুজনেই খুব ভালো। তো তারপরে সব দিকটা ভালো করে আমরা ঘুরে টুরে নিয়ে একটু এনজয় করে নিই আমরা কিন্তু চলে আসলাম রাতের ডিনারটা করতে। আর যেহেতু আমাদের সৌভিকদার অ্যারেঞ্জমেন্টের ডিনারটা, তো সেই জন্য মানে আর দেরি করতে পারলাম না, সবাই মিলে কিন্তু বসে পড়েছে, ওই যে দিদিরাও বসে পড়েছে। আর এইটা কিন্তু প্রায় বলতে গেলে শেষের দিকেরই ব্যাচ, প্রায় তখন অনেকটা রাতই হয়ে গেছিলো। আর সবাই আমাদের পাড়ার মানুষজনই রয়েছে। তো এই যে আমরা বসে পড়েছি, আর ওই যে পেছনে একটা দিদি দেখতে পাচ্ছ, ওটাও আমাদের বাড়ির পাশেই একটা দিদি। তো এই যে সৌভাগ্য ক্যাটারার, আগের দিনই তোমাদেরকে বলেছিলাম যে যার ওনার আমাদের সৌভিকদা। তো এই দেখো হচ্ছে এই বাঁখাতে মেনু কার্ডটা কি দারুণ না, আমার তো খুব ভালো লেগেছে। আর এই দেখো প্লেটের ওপরে পড়ে গেছে কিন্তু কলা পাতা, কলা পাতাটা মানে প্লেটের উপর দেওয়া হয়েছে। তারপরেই চলে আসলো কিন্তু গরম গরম ভেটকি ফ্রাই। ওহ কি বলবো, জাস্ট অসাধারণ। তার সাথে চাটনি আর ছিল স্যালাড। মানে এত সুন্দর ভেটকি ফ্রাইটা ছিল, ভেতরে পুরো মানে ভেটকি মাছের ঠাসা, মানে কোটটা কিন্তু একদমই মানে পাতলা ছিল, শুধু মাছটাই ভেতরে ছিল অনেকখানি। তারপরেই চলে আসলো কিন্তু গরম গরম ভাত, ভাতের সাথে ছিল হচ্ছে ডাল।
দু মানে অসাধারণ খেতে হয়েছিল ডালটা। আর তার সাথে ছিল ঝুড়ি ঝুড়ি চিপস, মানে ওই যে আলুর চিপস যে ঝুড়িটা হয়, ঝুড়ি আলুর চিপসটা, তো দুর্দান্ত লেগেছে। আর লেবু দিয়ে খেতে ডালটা জাস্ট ফাটাফাটি লাগছিল। এই যে তোমাদেরকে দেখিয়ে দিই সৌভাগ্য ক্যাটারারের ওনার আমাদের সৌভিকদা। তারপরে কিন্তু চলে আসলো এঁচোড় চিংড়ি। উফ কি বলবো, মানে এত ভালো হয়েছে প্রত্যেকটা রান্না, মানে যত প্রশংসা করবো ততই যেন কম। তারপরে চলে আসলো ভেটকি পাতুরি, এটাও মানে অপূর্ব অপূর্ব হয়েছে, যেমন সফট আর মানে পুরো দেখো মাছটা ভেতরে একদম মানে ঠাসা, মানে দারুণ দারুণ, মানে মাছের ফিলেগুলো এত সুন্দর। আর দেখো মানে অনেকটাই বেশ পুরু, মানে দারুণ হয়েছিল, দারুণ। আমি তো দুখানা খেয়েছিলাম। তারপরে চলে আসলো কাতলা কালিয়া, কিন্তু আমি আর রাইস খাইনি, আমি মাছটাই শুধু শুধু খেয়েছি। আমার এত ভালো লেগেছে মাছটা, মাছটার উপরে দুটো মাছ খেয়েছি, ভেটকি মাছও দুটো খেয়েছি, কাতলা মাছও। আর এই দেখো আমার মাম্মাম খাচ্ছে, আর বাবু আর তোমাদের দাদা বসেছে, আমি আর মাম্মাম বসেছিলাম। তারপরেই চলে আসলো এই যে আমের চাটনি, আর এই যে ছোট্ট একটা বাটি করে চাটনিটা দিয়েছে, দুর্দান্ত লাগলো খেতে চাটনিটা। পাঁপড় দিয়ে চাটনি খেতে তো সত্যিই ভালো লাগে। তারপরেই এরকম ছোট্ট ছোট্ট বাটির মধ্যে চলে আসছে কালাকাঁদ, এটা হচ্ছে ভাপা সন্দেশ, মানে মিষ্টিটা একদমই লাইট, ওই জন্যই খেয়েছি, খুব ভালো লেগেছে মিষ্টিটা। আর ছিল হচ্ছে রসগোল্লা, রসগোল্লাটাও কিন্তু খুব সুন্দর, যে এমন না যে প্রচুর একটা মানে হিউজ মিষ্টি দেওয়া তা নয়, হালকা মিষ্টির উপরে মিষ্টিগুলো সত্যিই ভালো। নাহলে আমি মিষ্টি এখন অ্যাভয়েড করি, মিষ্টি খাই না, যেহেতু মানে দাদার অ্যারেঞ্জমেন্ট সেই জন্যই খেয়েছি। লাস্টে ছিল হচ্ছে হজমোলা, আর পান ছিল হচ্ছে।
না, সামনে থেকে ক্লোজে নিয়ে নি। বলো কেমন খেলে আজকে? দারুণ খেলাম, দারুণ এনজয় করলাম। তুমি ঠিকঠাক খেয়েছো? ভীষণ ভালো খেয়েছি, ভীষণ ভালো খেয়েছি, এক ভালো খেয়েছি, খুব ভালো, পারফেক্ট।
তো তোমাদের সাথে তো শেয়ার করলাম আমাদের দিদিরা কী সব মানে বলে দিল কেমন কি হয়েছে। আর এই যে তারপরে কিন্তু আমরা চলে এসেছি আইসক্রিম স্টলে আইসক্রিম খেতে। আর সৌভিকদা অ্যারেঞ্জমেন্ট মানে একটু ইউনিক তো হতেই হবে, আইসক্রিমটা সত্যি ইউনিক। দেখো কত কিছু দিয়ে আইসক্রিমটাকে কিন্তু রেডি করে দিয়েছে, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত। তারপরেই কিন্তু আমি আর তোমাদের দাদাভাই চলে আসলাম মকটেল কাউন্টারে মকটেল খেতে। ভ্যারাইটিস মকটেল ছিল, যেটা আমরা প্রথমে কিন্তু খাইনি, কিন্তু খাওয়ার পরে খাবো বলে প্রথমে কিন্তু খাইনি। এইবার কিন্তু মকটেলগুলো খাবো। আর মানে এক একটা মকটেল না খেতে একদমই ভালো লাগে না, কিন্তু এখানকার মকটেলগুলো এত সুন্দর ছিল। আর দেখো কি ইউনিক সাজানো মকটেল স্টলটা, দারুণ লেগেছে আমার, তো দারুণ লেগেছে। আর মানে খেতেও মানে দারুণ, মানে ভ্যারাইটিস ফ্লেভার যেগুলো হয় মকটেলে সেরকম ভ্যারাইটিস ফ্লেভার রয়েছে, পুদিনা রয়েছে, জলজিরা, আরও অনেক কিছু আছে, দারুণ মানে সত্যি ভালো। তো এখন তো আমরা এখন মকটেলটা খাবো, আর এদিকে ছেলে মেয়েও খাচ্ছে, আর আমিও তোমাদের দাদাভাই মকটেল খাবো। আর তারপরে কিছু ডেকোরেশনও তোমাদেরকে দেখাবো। তো এই যে এটা একটা পুদিনা ফ্লেভার, আমি আর তোমার দাদাভাই নিলাম, এইটা একটুখানি খেয়ে দেখবো কেমন। আর এইবার তোমাদেরকে দেখাই ডেকোরেশনটা। দেখো উপরে ডেকোরেশনটা এত সুন্দর, আমাদের পারিজাত আমি ইভেন্ট মানে যারা সাজায় মদনপুরে, ওনাদেরই ডেকোরেশন, খুব সুন্দর ডেকোরেশন। আর এই দেখো তোমাদেরকে বললাম না আমার মামামও মকটেল খাচ্ছে, দেখো একদম পরীর মতো বসে কিন্তু মকটেল খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো এবার বাড়ি যাব, দুর্দান্ত সন্ধ্যাটা কাটালাম। টাটা।